আমাদের বিদ্যালয়ের Std4-এর ছাত্র সৌরিক ঘোষ আজ নেতাজি সুভাষচন্দ্রের জন্মজয়ন্তী উপলক্ষে কিছু বক্তব্য রাখবে।
আজ 23শে জানুয়ারি গোটা ভারতবর্ষে আজ উৎসবে মাতোয়ারা। কেননা আজকে এই ভারতবর্ষের পূর্ণ ভূমিতে জন্মগ্রহণ করেন ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু, যার নাম উচ্চারণ করলে কেঁপে উঠত ব্রিটিশ সাম্রাজ্য, যার এক ডাকে ছুটে আসতো লক্ষ লক্ষ ভারতবাসী, যার প্রত্যেকটি কথা গায়ে কাঁটা দিয়ে উঠত প্রত্যেক দেশবাসীদের। আর আজকের দিনে আমরা মাথা নত করি সেই অগ্নিপুত্রের পদতলে, যিনি রক্ত দিয়ে লিখেছিলেন ভারতবর্ষের স্বাধীনতার গৌরবময় কাহিনী। তিনি ছোটবেলা থেকে পড়াশোনায় খুব মেধাবী ছিলেন। তিনি আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করে সরকারি চাকরি না করে দেশের কাজে ঝাঁপিয়ে পড়েন। এর ব্রিটিশ বিরোধী কার্যকলাপের ফলে তিনি অনেকবার জেল যান। তিনি বুঝেছিলেন যে স্বাধীনতা এমনি এমনি আসবে না, তার জন্য দরকার সশস্ত্র সংগ্রাম। আর তাই তিনি আজাদির ফৌজ গড়ে তোলেন। এখান থেকে শুরু হয় তার সেই রক্তঝরা সংগ্রাম।
ও মা,
একদিকে গান্ধীজির অহিংসা অসহযোগ আন্দোলন, অন্যদিকে আজাদির ফৌজের লড়াই কাঁপিয়ে দিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্য।
মা, ও মা, মা,
ও এরই মধ্যে ব্রিটিশরা ভালোভাবে বুঝতে পেরেছিল যে ভারতবর্ষে তাদের দিন শেষ।
আমার পা ব্যথা করছে।
এরই মধ্যে ঘটে যায় সেই হৃদয় বিদারক ঘটনা। 1945 সালের 18ই আগস্ট এক বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয় বলে প্রচার করা হয়। কিন্তু দেশবাসী তা বিশ্বাস করে না। দেশবাসীদের অন্তরে তিনি আজও জীবিত। ও জয় হিন্দ, বন্দে মাতরম।